Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এখন বাজছে 4টে 4:30 মতো। আমি উঠেছি তো 4টের সময়। আমার যা যা কাজ করা সব আমার হয়ে গেছে। দেখো ভাতও বসিয়ে দিয়েছি, এদিকে কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। কী করবো, এই ডালটাকে ফোড়ন দেবো। হ্যাঁ দেখো আগে তেলটা গরম হলে পেঁয়াজটা ভাজতে ভাজতে ভাজা ভাজা হলে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কাটা দিয়ে দেবো। এদিকে দেখো বেগুনটা আমি পুড়িয়ে নিয়েছি, এই টমেটোটাও পুড়িয়ে নিয়েছি। এটা ডালটা ফোড়ন বসিয়ে মাছ ভাজা বসিয়ে দিয়ে এটা মাখবো ইয়ে করে। তো চলো দেখতে থাকো, ঝাপাঝাপ করে ফেলি। দেখো এদিকটা আমার পরিষ্কার হয়ে গেছে, খাবার দাবার সব এখানে রেখেছি। এই যে মাছের ঝোলটা হয়ে গেছে, এই যে বেগুন পোড়া, এটা তো বিড়ালের ভাত, ডাল তো দেখিয়েছি, এই যে পটল ভাজা, আর এই যে সোনা বাবার একটা মাছ ভাজা আর ভাত হয়ে গেল। আর সোনা বাবার দুধ জাল দিয়ে রেখে তো দেখলে মা চলে গেল অফিসে। এবার আমি স্নানে ঢুকবো। তো চলো স্নান টান করে আসি, পরে কথা হচ্ছে। সোনা বাবার স্কুল আছে, সোনা বাবার স্কুল আছে আজকে, আজকে কালকে আছে, আবার শুক্রবার তো গুড ফ্রাইডে, শনি রবি তো এমনিই ছুটি। তো চলো এমনি 7টা বাজেনি, চান করতে ঢুকে পড়ি, পরে আবার কথা হবে। দেখো স্নান টান করে একবারে রেডি হয়ে গেছি। সোনা বাবাও দেখো এই যে রেডি, ও বসে গাড়ি খেলছে, এই যে একদম রেডি। তো রিক্সা কাকু আসবে, তো চলো যাওয়া যাক, এক্ষুনি চলে আসবে। আমার বিছনা টিছনা গুছানো সব কাজই হয়ে গেছে, তো এবার যাবো। চলো যাওয়া যাক, এসে আবার কথা হবে। যদি ওখানে গিয়ে দেখানো সম্ভব আমি দেখাবো। চলো টাটা। দেখো সোনা বাবাকে স্কুলে দিয়ে তো চলে এসেছি। এসে দেখো একটু বসে নিয়ে বানিয়ে নিলাম, একটু ম্যাগি বানিয়ে নিয়েছি। এই যে তো ম্যাগিটা খাবো, সকালের খাবার। আর দু চারটে বিস্কুট খেয়ে নিলাম, ওটা বানাতে বানাতে হরলিক্স বিস্কুট। তো চলো খেয়ে নিই, খিদে পেয়ে গেছে, তারপরে আবার কথা হবে। দেখো সোনা বাবা তো স্কুল থেকে চলে এসছে। এই দেখো ওর স্নান করে খাওয়া দাওয়া সব হয়ে গেছে, এই যে বসে রয়েছে। আর আমি এই যে দেখো ভাত নিয়েছি, সাথে বেগুন পোড়া সবই নেবো, নিয়ে খাবো। তো ওর বাবারও খাওয়া হয়ে গেছে, ওর বাবা খেয়ে ওর ঠাম্মিকে আনতে চলেও গেছে। তো চলো আমি খেয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে, বিকেলে কথা হবে। আজকাল পড়া নেই, বিকেলে একবার ইভিনিংয়ে কথা হবে। এখানের মতো টাটা। Good evening. দেখো চলে এসেছি রান্নাঘরে, এসে দুধ গরম জাল দিয়েছি, ওই দেখো ওখানে জাল দেওয়া রয়েছে। আর এসে সেদ্ধ করে নিয়েছি, এই যে পাস্তা সেদ্ধ করে নিয়েছি। এখানে পেঁয়াজ লঙ্কা ডিম নিয়ে নিয়েছি। সোনা বাবা পাস্তা খাবে বলেছিল, ওই জন্য ওকে পাস্তা করে দেবো। দেখো পেঁয়াজ লঙ্কা একটু ভেজে ডিম দিয়ে দিয়েছি, আর তেলের মধ্যে একটু বাটার দিয়ে দিয়েছিলাম। সস দিয়ে দেবো।
এই যে পাস্তা দেখো হয়ে গেছে। এই দেখো এটা সোনা বাবাকে দেবো, আর মাকেও দিচ্ছি। এই দেখো মাকে আর ওকে দিয়ে দিয়েছি, ওই যে খাচ্ছে দেখো। দেখো চা বসিয়ে দিলাম, চাটা হোক। এই দেখো চা হয়ে গেছে, এই যে চা, আর এর মধ্যে তো পাস্তা আছে, পাস্তা আছে, পাস্তাটা খেয়ে নেবো। ওই যে সোনা বাবাকে দিয়েছি, খাইনি, ওইটুকু রয়ে গেছে, এই প্লেটের মধ্যেই নিয়ে নেবো। দেখো আমার এদিকে সব পরিষ্কার হয়ে গেছে। সোনা বাবার মানে কাজ করতে করতে ওর বাবা পরিয়ে দিয়েছে, আমিও একটু একটু পরিয়ে দিয়েছি, সবাই ওকে আজকে পরিয়েছে। যাই হোক চলো আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে। তো চলো আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট। টাটা।